ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের এক জেলায় নতুন করে পোস্টিং হয় এবং তারপর তিনি তার সরকারি গাড়িতে চেপে একটি নির্দিষ্ট জায়গার উদ্দেশ্যে রওনা হন। সঙ্গে ছিল তার এক বন্ধু। মাঝপথে তিনি গাড়ি থামিয়ে একটি গাছ থেকে একটি ছোট্ট লাঠি ভেঙে নেন। লাঠিটি ভেঙে নেওয়ার পর তিনি আবার গাড়িতে উঠে বসেন এবং সেই জায়গায় পৌঁছে যান যেখানে তাকে যেতে বলা হয়েছিল। আসলে এটি একটি বাড়ি ছিল। সেই বাড়ির ভেতরে এক বৃদ্ধা মহিলা বাস করতেন, যার বয়স প্রায় 90 বছর ছিল। তিনি ওই বাড়িতেই থাকতেন, কিন্তু তার ছেলে ও পুত্রবধূ তাকে এক বোঝার বেশি কিছু মনে করত না। তারা কখনো সোজা মুখে তার সঙ্গে কথাই বলতো না। অসহায় সেই বৃদ্ধা মহিলা চুপচাপ সব সহ্য করতেন। কিন্তু যেদিন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব ওই বাড়িতে পৌঁছান, সেদিন তিনি বাড়ির ভেতরে ঢুকে সেই বৃদ্ধা মহিলার হাতে গাছের সেই ভাঙা লাঠির ডাল তুলে দেন। এই দৃশ্য দেখে বৃদ্ধা মহিলা অবাক হয়ে যান। তার ছেলে পুত্রবধূ যারা এত বড় অফিসারকে দেখে প্রায় হতবাক হয়ে গিয়েছিল, তারাও কিছু না বুঝে তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। তাহলে কে ছিলেন এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব, আর কে ছিলেন এই বৃদ্ধা মহিলা? কেনই বা তিনি ওই বৃদ্ধা মহিলার হাতে একটি লাঠি তুলে দিয়েছিলেন? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। ঝাড়খণ্ডের একটি ছোট্ট শহরে বাস করেন এক মানুষ, যার নাম হলো অরবিন্দু। অরবিন্দুর বাড়িতে তার স্ত্রী মধুমিতা আর তার বৃদ্ধা মা কাবেরী দেবী বাস করেন এবং তার দুই সন্তানও ছিল। অরবিন্দু একটি ছোট্টখাট্ট ব্যবসা করতেন এবং সেই ব্যবসার ওপরে নির্ভর করেই তাদের পরিবার চলত। ওই শহরে বসবাস করতে তাদের বহু বছর কেটে গিয়েছিল। আগে তারা গ্রামে থাকতেন, কিন্তু যখন ছেলের ব্যবসা রমরমা হয়ে যায় তখন তারা সপরিবারে শহরে চলে আসেন। অরবিন্দুর মা অর্থাৎ কাবেরী দেবী তখন বেশ বৃদ্ধা হয়ে গিয়েছিলেন। তাই এই কারণেই তার ছেলে পুত্রবধূ তাকে আর আগের মতো ভালোবাসত না, বরং তাকে শুধু গৃহের বোঝা হিসেবেই মনে করত। যখনই কাবেরী দেবী কোনো কাজে ছেলেকে ডাকতেন তখনই অরবিন্দু তা এড়িয়ে যেত। এমনকি তার সন্তানরাও তার ঠাকুমার সঙ্গে ভালো ব্যবহার করত না। যখনই কাবেরী দেবী কোনো কাজের জন্য বলতেন বা নিজের নাতি নাতনিদের নিজের কাছে ডাকতেন, তখনই তারা তাকে মুখ ঝামটা দিত। কারণ যেমন বলা হয়, শিশুরা একটি আয়নার মতো, তারা ছোটবেলা থেকে যা দেখে তাই শেখে। বাড়ির বড়রা যেমন ব্যবহার করে, যেমন আচরণ করে, শিশুদের মধ্যেও সেই আচরণের প্রতিফলন ঘটে।
তাই যখন মধুমিতা আর অরবিন্দু কাবেরী দেবীর সঙ্গে অবহেলা করত, তার সঙ্গে খারাপ ব্যবহার করত, তখন তার সন্তানরাও এই দুর্ব্যবহার শিখে গিয়েছিল। ছোট থেকেই এই বিষয়টা তারা লক্ষ্য করেছিল এবং একসময় বাবা মার দেখানো পথেই তারা হাঁটতে শুরু করেছিল। বাড়ির পরিবেশ বাইরে থেকে শান্ত মনে হলেও ভেতরে ছিল এক নিস্তব্ধ অবহেলার যুদ্ধ। এদিকে কাবেরী দেবী মাঝে মাঝে অতীতের কথা মনে করতেন এবং নিজে নিজে একা একাই কাঁদতে থাকতেন। তিনি ভাবতেন, আমার স্বামী তো ভাগ্যবান ছিল, আগে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, যদি আজও বেঁচে থাকতো তাহলে তাকেও এমন অবহেলার জীবন কাটাতে হতো যেমনটা আমাকে কাটাতে হচ্ছে। তবে কাবেরী দেবী চাইতেন যে তার পরিবার সুখে থাকুক, তার ছেলে, বৌমা, নাতি নাতনি সবাই সুখে শান্তিতে জীবন কাটাক। তবে তার কোনো কথাই তার ছেলে, বৌমা অথবা নাতি নাতনির পছন্দ হতো না। তবে কাবেরী দেবী কী বা করতে পারতেন? তিনি এই বাড়িতে থেকেই সময় কাটাচ্ছিলেন চুপচাপ, নিঃশব্দে সব সহ্য করে। ঠিক তখনই হঠাৎ করেই সেই জেলায় যেখানে ওই শহরটি অবস্থিত ছিল একজন নতুন জেলা শাসক অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পোস্টিং হয়। সেই নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নাম ছিল সন্দীপ। সন্দীপ ছিলেন এক অত্যন্ত সৎ এবং পরিশ্রমী ব্যক্তি। তিনি যে কোনো কাজ অত্যন্ত নিষ্ঠা এবং সততার সঙ্গে করতেন। বর্তমানে জেলা ম্যাজিস্ট্রেটের পদে আসন্ন সন্দীপ তার দায়িত্ব পালন করছিলেন এবং সকল দিকে যথেষ্ট নজর রাখছিলেন। সন্দীপবাবুর ওই জেলায় পোস্টিং হওয়ার পরেই তিনি এটা বুঝতে পারলেন যে তার ছোটবেলার এক বন্ধুও ওই জেলাতেই অনেক দিন আগের থেকেই কর্মরত অবস্থায় রয়েছেন। কারণ সন্দীপবাবুর আগেই তিনি সরকারি চাকরি পেয়েছিলেন এবং ওই জেলাতেই তার পোস্টিং ছিল, তাই তিনি ওখানেই স্থায়ীভাবে বসবাস করছিলেন। সেই স্মৃতি মাথায় রেখেই সন্দীপবাবু সঙ্গে সঙ্গে তার সেই পুরনো বন্ধুকে ফোন লাগালেন। বললেন, বন্ধু, তুই তো এই শহরেই থাকিস, আর আমার তো এখন এই জেলাতেই পোস্টিং হয়েছে, তো কখনো সময় পেলে আমার সঙ্গে দেখা করিস। কয়েকদিন হলো তোর সঙ্গে দেখা করতে খুব ইচ্ছে করছে। ফোন কেটে যাওয়ার পরদিনই সন্দীপের সেই পুরনো বন্ধু হরি সিং তার কাছে দেখা করতে চলে আসে। আর যখন সন্দীপ তার শৈশবের বন্ধু হরির সঙ্গে দেখা করতে যায়, তখন তার স্কুলের সমস্ত কথা মনে পড়ে যায়। সন্দীপবাবু তখন অফিসে কর্মরত অবস্থায় ছিলেন, আর সেই সময় তার বন্ধু তার সঙ্গে দেখা করতে গিয়েছিল। তিনি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ান এবং আনন্দে নিজের বন্ধুকে জড়িয়ে ধরেন। হরি এত বড় একজন অফিসারের এমন ব্যবহার দেখে অবাক হয়ে যান। তিনি নিজে একজন সাধারণ সরকারি দপ্তরের কর্মচারী, একজন পিয়ন মাত্র, আর তার এই স্কুলের বন্ধু এখন জেলা শাসক, একজন কালেক্টর।
তবু সন্দীপের মধ্যে একটুও অহংকার নেই, বরং স্নেহ আর ভালোবাসা মিশে আছে। হরি আবেগে জড়িয়ে ধরেন সন্দীপকে, আর চোখের কোণে তার জল চলে আসে। পরে দুজনে বসে অনেক গল্প শুরু করে। সন্দীপ তার বন্ধুর জন্য চা নাস্তার ব্যবস্থা করেন এবং হরি তার উপভোগ করেন। গল্পের মধ্যে দিয়ে তারা স্কুল জীবনের নানা স্মৃতি রোমন্থন করতে থাকেন। গল্প করতে করতে তাদের মনে পড়ে এক শিক্ষিকার কথা, যিনি ছিলেন শৃঙ্খলার প্রতীক। তিনি ছিলেন খুব কড়া, ছাত্ররা শৃঙ্খলা ভাঙলে কড়া শাস্তি দিতেন, এমনকি প্রয়োজনে মারধর করতেও পিছুপা হতেন না। এই স্মৃতি মনে পড়তেই হরি বলে উঠল, বন্ধু তুই জানিস, সেই বন্ধু এখন এই শহরেই থাকেন। একবার সরকারি কাজের জন্য উনি এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে। এই কথা শুনে সন্দীপ উত্তেজিত হয়ে ওঠেন। তিনি বলেন, তাই নাকি? উনি এখনও এখানে আছেন? তাহলে আমাদের একবার ওনার সঙ্গে দেখা করা উচিত। বহু বছর হয়ে গেল ওনার সঙ্গে দেখাই হয়নি। আজও তার কঠোর কিন্তু ন্যায়বান চেহারার কথা আমার মনে গেঁথে আছে। স্কুলে পড়ার সময় যেসব শিশু সেই স্কুলে পড়তো তাদের অনেকেই কোনো দিন ট্রেনেও চড়েনি। আর তখন সেই কঠোর শিক্ষিকা, যাকে সবাই আগে ভয় পেত, তিনি নিজের পয়সায় সেই গরিব ছেলেদেরকে, সেই গরিব মেয়েদেরকে বিমানে চড়ার সুযোগ করে দিয়েছিলেন। এই একটি ঘটনার পরেই সেই শিক্ষিকা হয়ে উঠেছিল সব ছাত্রছাত্রীর প্রিয় ম্যাডাম। প্রথমে তাকে সকলে রূঢ় মনে করত, কিন্তু যেদিন তিনি নিজের টাকা খরচ করে সেই দরিদ্র শিশুদের বিমানে উঠিয়েছিলেন, সেদিন থেকে সকলেই তাকে সম্মান করতে শুরু করে। এখনও তাকে মনে করে ছাত্রছাত্রীর চোখে জল চলে আসে। ওই স্মৃতিচারণার পর সন্দীপ, যিনি এখন জেলা কালেক্টর হয়েছিলেন, তার বন্ধু হরিকে জিজ্ঞেস করলেন, তুই কি জানিস ওনার বাড়ি কোথায়? যদি জানিস তাহলে চল না আজকে ওনার সঙ্গে একটু দেখা করে আসি। আজ খুব ইচ্ছে করছে ওনার সঙ্গে দেখা করার। হরি সিং তখন হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকানা জানি। যেদিন উনি আমার অফিসে এসেছিলেন আমি সেদিন ওনার বাড়ির কথা জানতে চেয়েছিলাম এবং পরে ওনার বাড়ির ঠিকানাও নিয়ে নিয়েছিলাম। এ কথা শুনেই সন্দীপ তাকে বলে ওঠে, তাহলে আর দেরি নয়, চল ওনার সঙ্গে দেখা করতে বেরিয়ে যাই। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব গাড়ি প্রস্তুত করতে বললেন। তার সঙ্গে থাকে তার সিকিউরিটি টিম এবং চালক। হরি সিং তাদের সঙ্গে গাড়িতে ওঠেন। তারা রওনা দেয় ওই বাড়ির দিকে, যেখানে তাদের সেই প্রিয় শিক্ষিকা কাবেরী দেবী থাকতেন। পথে যাওয়ার সময় হঠাৎ করে সন্দীপ গাড়ি থামিয়ে বলেন, গাড়ি থামিয়ে নিন, আমার একটু দরকার আছে। তারপর তিনি গাড়ি থেকে নেমে একটি গাছের কাছে যান এবং সে গাছের থেকে একটি ডাল ভেঙে নেন। হরিসিংহ তখন আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেন, তুই হঠাৎ এটা কি করছিস ভাই?
সন্দীপ হাসি মুখে বলে, তুই জানিস তো, উনি তো আমাদের শিক্ষিকা ছিলেন, আজ তার কাছে যাচ্ছি, তাহলে শিক্ষিকা সুলভ শ্রদ্ধা জানাতে হবে। ছোটবেলায় তিনি আমাদের লাঠি দিয়ে শাস্তি দিতেন, আজ আমি এই লাঠিটা ওনাকে উপহার দিতে চাই, আর এর দ্বারাই আমি এটা ওনাকে বুঝিয়ে দিতে চাই যে ওনার শাসনের কারণেই আজ আমি এই পর্যায়ে এসেছি, আজ আমি জীবনে এই উন্নতি করতে পেরেছি। এই কথা শুনে হরি আবেগে আপ্লুত হন এবং সন্দীপের হাত থেকে ওই লাঠিটি নিয়ে নিজের হাতে ধরেন। তারপর তারা আবার গাড়িতে ওঠেন এবং গাড়ি চালাতে থাকে। পথে তারা শৈশবের আরও অনেক স্মৃতিচারণা করেন। অনেক স্মৃতিচারণা করতে করতে হাসতে হাসতে তাদের পথ এগোতে থাকে। এভাবেই কিছুক্ষণের মধ্যেই তারা সেই বাড়ির কাছে পৌঁছায় যেখানে তাদের শিক্ষিকা কাবেরী দেবী থাকতেন। গাড়ি সেই বাড়ির সামনে এসে থামে। ঠিক সেই সময় বারান্দা থেকে বাইরে তাকিয়েছিল কাবেরী দেবীর ছেলে অরবিন্দু। তিনি অবাক হয়ে যান, জেলা ম্যাজিস্ট্রেট বাড়ির সামনে? এত বড় অফিসার আমাদের বাড়িতে কি কারণে আসলেন? তৎক্ষণাৎই তিনি তার স্ত্রী মধুমিতাকে ডাকেন। তারা নিজেদের মধ্যে এই সমস্ত বিষয় আলোচনা করছিল, ঠিক তখনই দরজায় কড়া নাড়ে নিরাপত্তারক্ষী। গেট খুলতেই ঘরের ভিতরে প্রবেশ করেন জেলা কালেক্টর, সঙ্গে তার বন্ধু এবং সিকিউরিটি গার্ড। অরবিন্দু ও মধুমিতা স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে। একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের বাড়িতে কেন? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেখা মাত্রই অরবিন্দু সিঁড়ি থেকে নিচে নেমে আসে এবং তার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, সাহেব, আপনি এখানে কেন এসেছেন? কি দরকার আমাকে বলুন। যদি খুব বেশি প্রয়োজন থাকতো তাহলে আমাকে ডেকে পাঠাতেন। কিন্তু তখনই জেলা কালেক্টর সাহেব অর্থাৎ সন্দীপ সরাসরি কাবেরী দেবীর নাম নিয়ে জিজ্ঞেস করেন, কাবেরী দেবী কোথায় আছেন? এ কথা শুনে তার ছেলে হতভম্ব হয়ে যায়, কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে বলে, মা তো এখন ঘরের ভেতরেই আছেন। তারপর সন্দীপ সেই ঘরটার কথা জিজ্ঞেস করেন যেই ঘরে তিনি থাকেন। এদিকে অরবিন্দু সেই ঘরটি দেখিয়ে দেন। এখন যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব সেই ঘরের দিকে এগোতে থাকেন, তখন অরবিন্দু আর মধুমিতার বুকের ভেতরটা ধকধক করতে থাকে। মনে মনে তারা ভাবতে থাকেন, আমরা যা কিছু মায়ের সঙ্গে করতাম সেই সব বিষয়ও সব কিছু যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব জেনে যায় তাহলে তিনি আমাদের সঙ্গে কি করবেন। অরবিন্দ ভাবে হয়তো পাড়ার কেউ আমাদের নামে পুলিশে নালিশ করে দিয়েছে, তার জন্যেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব এবং সঙ্গে পুলিশও এসেছে। তাই দুজন তখন চুপচাপ দাঁড়িয়ে থাকে। এতক্ষণে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব হরিকে নিয়ে এবং নিরাপত্তা রক্ষীকে নিয়ে সেই ঘরের ভিতর ঢুকে পড়েন যেখানে কাবেরী দেবী ছিলেন। কাবেরী দেবী তখন বিছানায় বসেছিলেন এবং তাকে খুব বিষণ্ণ দেখাচ্ছিল। এদিকে সন্দীপবাবু যখন ঘরে প্রবেশ করলেন তখন কাবেরী দেবী তাকে দেখে চমকে ওঠেন, কিন্তু সন্দীপবাবু তখন সেই লাঠিটি যা তিনি রাস্তার গাছ থেকে ভেঙে এনেছিলেন কাবেরী দেবীর দিকে বাড়িয়ে দিয়ে বলেন, নিন ম্যাডাম, এই লাঠিটি ধরুন। মীনাক্ষী দেবী লাঠিটি হাতে নিয়ে থাকেন, কিন্তু কিছুই বুঝতে পারছিলেন না। তখন সন্দীপ তার হাত বাড়িয়ে বলেন, ম্যাডাম, এই হাতটা ধরুন এবং আমাকে শাস্তি দিন। এত দিন পরে আপনার সঙ্গে দেখা করেছি, তার জন্য আমাকে শাস্তি দিন। আপনার সঙ্গে আমার অনেক দিন আগেই দেখা করা উচিত ছিল। কাবেরী দেবী যেহেতু এখন অনেকটা বৃদ্ধ হয়ে গেছেন, তিনি কিছুই বুঝতে পারছিলেন না। তিনি বললেন, বাবা তুমি কে এবং কেন তুমি এই লাঠিটা আমাকে দিচ্ছ? আমি কেন তোমাকে শাস্তি দিতে যাব? সন্দীপ তখন হাসতে হাসতে বললেন, ম্যাডাম, আমি আপনার সেই দুষ্টু ছাত্র সন্দীপ, যে স্কুলে বারবার এদিক ওদিক তাকাতো। আপনি তখন আমায় কত শাস্তি দিতেন। আজ আমি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছি। এ কথা শুনেই কাবেরী দেবী অবাক হয়ে যান। তিনি বলেন, বাবা সত্যিই তুমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়েছ? সন্দীপ বলে, হ্যাঁ ম্যাডাম, আমি সত্যিই কালেক্টর হয়েছি, আর এই জেলাতেই আমার পোস্টিং হয়েছে। আর এই দেখুন হরি, একে তো আপনার মনে আছে নিশ্চয়ই। মনে আছে ম্যাডাম, আমরা দুজনে স্কুলের একদম পেছনের বেঞ্চে বসতাম। আপনি তো আমাদের প্লেনে যাওয়ার সুযোগ করে দিয়েছিলাম। যখন আমি এখানে আসি তখন হরিকে খুঁজে পাই আর তার কাছ থেকেই আপনার কথা জানতে পারি। ও বলল আপনি এই জেলাতেই থাকেন আপনার ছেলের সঙ্গে, তাই তো ছুটে এলাম। এ কথা শুনে কাবেরী দেবীর চোখে জল চলে আসে, লাঠিটা হাত থেকে পড়ে যায়। সন্দীপ বলেন, কি হলো ম্যাডাম, আপনি আমাকে শাস্তি দেবেন না? এত দিন পরে আপনার সঙ্গে দেখা করলাম, আমার তো অনেক আগে আপনার সঙ্গে দেখা করা উচিত ছিল। কাবেরী দেবী তখন লাঠিটা পাশে রাখেন এবং হঠাৎ করেই ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ফেলেন। এদিকে সন্দীপ এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে যান, কারণ এটা খুশির কান্না ছিল না, এ ছিল কোনো না কোনো কষ্টের বহিঃপ্রকাশ। সন্দীপ তখন তার চোখের জল মুছে দিয়ে জিজ্ঞেস করেন, ম্যাডাম কি হয়েছে, আপনি এত কষ্ট পাচ্ছেন কেন? তখনই কাবেরী দেবী প্রথমে কিছু বলতে চান না, কিন্তু সন্দীপ তার হাতে নিজের হাত রেখে বলেন, ম্যাডাম আপনাকে আমার দিব্যি, যদি আপনি কখনো আমাকে নিজের সন্তানের মতো মনে করে থাকেন, আপনি যদি আমার ভালো চেয়ে থাকেন, তাহলে আপনি আমাকে বলুন যে আপনার কি হয়েছে, আপনাকে দেখে এত কেন বিষণ্ণ মনে হচ্ছে? আমি তো প্রথমেই দেখে বুঝেছিলাম কিছু না কিছু নিশ্চয়ই সমস্যা হয়েছে। এরপর কাবেরী দেবী নিজের জীবনের সমস্ত কষ্টের কথা সন্দীপবাবুকে জানান। তিনি বলেন, বাবা বয়স হয়েছে, আর এই বয়স সত্যি তিক্ত ফলের মতো। আমি সারা জীবন খেটে আমার ছেলেকে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি, কষ্ট করে টাকা জমিয়েছি, আর এখন সে আমার সম্মান তো দূরে থাক, আমার কাছে পর্যন্ত ঘেঁষতে চায় না। ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিয়েও আমাকে তিরস্কার করায়। আমি যদি কিছু বলি সে শুনতেও চায় না। এ কথা শুনে পাশেই দাঁড়িয়ে থাকা অরিন্দম ও মধুমিতা হতবাক হয়ে যায়। তারা বুঝে উঠতে পারে না এখন তারা কি করবে। তারা এটা ভালো মতো বুঝে যায় এই কালেক্টর সাহেব মায়ের প্রাক্তন ছাত্র এবং তাকে ভীষণ শ্রদ্ধা করেন। তারা ভয় পেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। কিন্তু সন্দীপের মনে তখন প্রবল রাগ হচ্ছিল। তিনি তার ছেলের দিকে তাকিয়ে রাগে গর্জন করে ওঠেন, তুমি জানোই না মা কথাটার মানে কি? জানো এই মানুষটা আমাদের জন্য কি করেছেন? যখন আমাদের ট্রেনে ওঠার সুযোগ ছিল না, উনি নিজে পয়সা দিয়ে আমাকে প্লেনে চড়িয়েছিলেন।
আমরা
খেলতে খুব ভালোবাসতাম, কিন্তু বিদেশে খেলতে যাওয়ার মতো আমাদের কাছে অর্থ ছিল না। তিনি কতদিন ধরে টাকা জমিয়ে আমাদেরকে প্লেনে উঠিয়েছিলেন। এই কথা শুনে অরবিন্দুর মাথা নিচু হয়ে যায়। তখন সন্দীপবাবু বলে ওঠেন, যদি তুমি ওনাকে বোঝার চেষ্টা না করো তবে আমি ওনাকে আমার সঙ্গে নিয়ে যাব। আমার মা 2 বছর আগেই মারা গেছেন, তাই আমি জানি মা না থাকলে কেমন লাগে। উনি আমার শিক্ষিকা, কিন্তু আমি ওনাকে মায়ের মতোই যত্ন করি, মায়ের মতোই শ্রদ্ধা করি। এই সময় হরি বললেন, ম্যাডাম, যদি আপনার কোনো সমস্যা ছিল তবে সেদিন আমাকে কেন বললেন না? কাবেরী দেবী বললেন, বাবা, আমি বলতে পারতাম ঠিকই, কিন্তু আমার ছেলের বদনাম কিভাবে করতাম? কিন্তু আজ তুমি যখন সামনে এলে তখন আর নিজেকে ধরে রাখতে পারলাম না। এক ছাত্র যার জন্য আমি শুধু ভালো করেছিলাম, একটু তার ভালো চিন্তা করেছিলাম, সে আমার কথা ভেবে আজ আমার সঙ্গে দেখা করতে এসেছে। আর যে ছেলের জন্য আমি সারাটা জীবন কষ্ট করেছি, নিজের সমস্ত উপার্জন তার হাতে তুলে দিয়েছি, আর তারা আমাকে উপেক্ষা করছে, তাই চোখের জল বাঁধ মানল না। সন্দীপ বারবার যখন জিজ্ঞেস করলো তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, চুপ থাকতে পারলাম না, সব কথা বলে দিলাম। দেখো, নিজের ছেলের সম্বন্ধে কিছু বলার ইচ্ছে আমার কখনোই ছিল না। আজ পাড়া প্রতিবেশী সকলেই জানে যে ওরা আমার সঙ্গে কেমন ব্যবহার করে, কিন্তু আমি কখনোই ওদের নামে কাউকে কিচ্ছু বলিনি। এ কথা শুনে অরবিন্দু আর মধুমিতা হাউমাউ করে কেঁদে ফেলল।
অরবিন্দ
আর মধুমিতা একসঙ্গে মায়ের পায়ে লুটিয়ে পড়ল এবং কান্না করতে করতে ক্ষমা চাইতে লাগলো। তারা বলতে লাগলো, সন্দীপ স্যার, আপনি একদম চিন্তা করবেন না, এখন আমরা বুঝে গেছি যে মা কি হয়। মায়ের সঙ্গে আমাদের এমন ব্যবহার করা কখনোই উচিত হয়নি এবং আজ থেকে আপনাকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর কখনো আমি আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করব না।
তখন সন্দীপবাবু বললেন, কোনো ব্যাপার না, যদি ঠিকভাবে রাখো তবে ভালো কথা, কিন্তু যদি আমি এটা শুনতে পাই যে আমার ম্যাডাম কোনোরূপ কোনো কষ্টে আছেন, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। দেখো, আমি চাইলেই আজ ওনাকে আমার সঙ্গে নিয়ে যেতে পারি, কিন্তু তোমরা যখন বলছো যে তোমরা তোমার মায়ের দায়িত্ব নেবে, তাকে স্নেহ করবে, তাকে শ্রদ্ধা করবে, তাহলে এটা তোমাদের আগে অধিকার, তোমাদের অধিকারও আমি কেড়ে নিতে পারি না। তবে আমি তোমাকে একটা কথা বলতে চাই, আমি কিছুদিনের জন্য ওনাকে আমার সঙ্গে নিয়ে যেতে চাই। দেখো, তোমার মা তো তোমার সঙ্গে সারা জীবনই থাকবে, কিন্তু আমি আমার ম্যাডামকে, যাকে আমি আমার মায়ের মতো মনে করি, তাকে কিছুদিনের জন্য আমার বাড়িতে রেখে তার সেবা যত্ন করতে চাই। প্রথম দিকে অরবিন্দু এই কথাটায় ঠিক রাজি হচ্ছিল না, কিন্তু সন্দীপবাবু যখন বারবার আগ্রহ করতে লাগলেন তখন তিনিও রাজি হয়ে গেলেন। শেষমেশ সন্দীপ দেবীকে নিয়ে নিজের সঙ্গে নিজের বাড়িতে গিয়ে উঠলেন।
কাবেরীবাবু কাবেরী দেবী।
সন্দীপবাবুর কাছে দুদিন থাকলেন। দুদিনের দিন কাবেরী দেবীর জন্মদিন ছিল। তখন তার ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সকলে সন্দীপবাবুর বাড়িতে গিয়ে উঠলেন এবং বললেন, সন্দীপবাবু, আজকে আমার মায়ের জন্মদিন, আপনি চাইলে আমাদের বাড়িতে গিয়ে এই জন্মদিনে অংশগ্রহণ করতে পারেন, নয়তো আমরা এখানেও জন্মদিন পালন করতে পারি। সন্দীপবাবু যখন শুনলেন যে আজ তার শিক্ষিকার জন্মদিন, তিনি বললেন, অবশ্যই আমরা এখানে একসঙ্গে ম্যাডামের জন্মদিন উদযাপন করব। তারপর তারা সকলে ম্যাডামের জন্মদিনের প্রস্তুতি নিতে থাকেন এবং কেক কাটা হয়, অনেক আনন্দ করা হয়। সেবার ওনার 90 বছরের জন্মদিন ছিল, অর্থাৎ কাবেরী দেবীর 90 বছর পূর্ণ হয়েছিল। জন্মদিনটা খুব সুন্দরভাবে পালিত হয়, সবাই মিলে আনন্দ করে। তারপর অরবিন্দু নিজের মাকে নিয়ে নিজের বাড়িতে ফিরে আসে। হরি এবং সন্দীপবাবু মাঝে মধ্যেই এখন ম্যাডামের সঙ্গে দেখা করতে যান। কাবেরী দেবীকে এখন ঘরের মধ্যে অনেক মূল্য দেওয়া হয়। মধুমিতা প্রতিদিন বিশেষ করে শাশুড়ির পরামর্শ নেন। এদিকে তার ছেলে সকাল সন্ধে মায়ের খবর নেয়, মায়ের সঙ্গে কথা বলে। এমনকি নাতি নাতনিরাও নিজের ঠাকুমাকে সম্মান করে, একসঙ্গে অনেকক্ষণ বসে গল্প করে, ভালো ব্যবহার করে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের কি মনে হয়, ছাত্র হিসেবে সন্দীপবাবু যা করেছিলেন তা কি ঠিক করেছিলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং সমাজে একটি শিক্ষা প্রদান করার জন্য তৈরি করা হয়ে থাকে। আমাদের জীবনকে একটি নতুন দিশা দেখানোর জন্য তৈরি করা হয়ে থাকে। তাই এই কাহিনীগুলোকে পজিটিভভাবে গ্রহণ করুন এবং এই কাহিনীগুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।